কিয়ামত এক মহাপ্রলয়ের নাম। বিভীষিকাময় সেদিনের শুরু এবং শেষ কিভাবে হবে তা পবিত্র কুরআনুল কারীমের সূরা জিলজালে সংক্ষিপ্ত আকারে তুলে ধরা হয়েছে। সূরাটিতে আহকামুল হাকিমিন আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন ঝাঁকুনি দিয়ে পৃথিবীকে তার প্রবল কম্পনে প্রকম্পিত করা হবে এবং পৃথিবী যখন তার মধ্যে রক্ষিত মানুষের কৃতকর্মের বোঝা বের করে দেবে, তখন মানুষরা হতভম্ব হয়ে বলতে থাকবে, তার এ কি হলো? সে তো সব কিছুই উগরে দিচ্ছে। সেদিন সে তার সব কিছু খুলে খুলে বর্ণনা করবে, কেননা তোমার রব তাকে এ কাজের আদেশ দেবেন। সেদিন মানুষ দলে দলে ভাগ হয়ে যাবে, যাতে করে তাদেরকে তাদের নিজ নিজ কর্মকাণ্ড দেখানো যায়। যে ব্যক্তি এক অনুপরিমাণ কোনো ভালো কাজ করবে সেদিন তাও সে দেখতে পাবে। ঠিক তেমনি কোনো মানুষ যদি অনুপরিমাণ খারাপ কাজও করে তাও সেদিন সে দেখতে পাবে। এছাড়াও কিয়ামতের ভয়াল দিনের পরিবেশ কি হবে তা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে বর্ণনা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইযা শামসু কুউইরাত, সেদিন সূর্য আলোহীন হয়ে যাবে। ওয়া খাসাফাল কমার, চন্দ্র জ্যোতিহীন হয়ে পড়বে। ওয়া জুমিআ শামসু ওয়াল কমার, চন্দ্র সূর্যকে একত্রিত করা হবে। ওয়া ইযান নুজুমুন কাদারাত, যখন নক্ষত্ররাজি মলিন হয়ে পড়বে। ওয়া ইযাল কাওয়াকিবুন তাসারাত, নক্ষত্রপুঞ্জ খসে পড়বে। ওয়া বুসসাতিল জিবালু বাসসা, এবং পর্বতমালা সম্পূর্ণরূপে চূর্ণ বিচূর্ণ করে দেয়া হবে। ফাকানাত হাবাআম মুনবাসসা, অতঃপর তা বিক্ষিপ্ত ধুলোবালিতে পরিণত হয়ে যাবে। কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে আল্লাহ তাআলা আরও বলেন, সেদিন তোমরা তা নিজেরা দেখতে পাবে। দেখবে বুকের দুধ খাওয়াচ্ছে এমন প্রতিটি নারী ভয়াবহ আতঙ্কে তার দুগ্ধপোষ্যকে ভুলে যাবে। প্রতিটি গর্ভবতী জন্তু তার গর্ভস্থিত বস্তুর বোঝা ফেলে দেবে। মানুষকে যখন তুমি দেখবে তখন তোমার মনে হবে তারা নেশাগ্রস্ত, কিন্তু তারা আসলে কেউই নেশাগ্রস্ত নয়, বরং এটা এক ভয়াবহ ধরনের আযাব। আল্লাহ তাআলার আযাব অত্যন্ত ভয়াবহ। ইয়াউমুল মাহশার তথা গোটা মানবজাতির বিচার দিবসের কথা আমরা যারা ভুলে গিয়ে স্বেচ্ছাচারিতায় মেতে উঠেছি তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, হে নবী, তুমি বরং এদের ছেড়ে দাও, এরা কিছুদিন খেল তামাশায় নিমগ্ন থাকুক সেদিনটির সম্মুখীন হওয়া পর্যন্ত যেদিনের ব্যাপারে তাদের ওয়াদা দেওয়া হচ্ছে। সেদিন এরা এমন দ্রুতগতিতে নিজ নিজ কবর থেকে বের হয়ে আসবে, দেখে মনে হবে তারা সবাই বুঝি কোনো শিকারের লক্ষ্যবস্তুর দিকে ছুটে চলেছে। তাদের দৃষ্টি থাকবে অবনমিত, অপমান ও লাঞ্ছনায় তাদের সব কিছু থাকবে আচ্ছন্ন। তাদের বলা হবে, এ হচ্ছে সেই দিবস তোমাদের কাছে যে দিনের ওয়াদা করা হয়েছিল। আল্লাহ তাআলা বলেন, রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিন লা রাইবা।
ফীহি ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। অর্থাৎ, হে আমাদের রব, তুমি অবশ্যই সমগ্র মানবজাতিকে একদিন তোমার কাছে একত্রিত করবে, এতে কোনো রকম সন্দেহ নেই। নিঃসন্দেহে আল্লাহ তাআলা ওয়াদা ভঙ্গ করেন না। কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তিকে তার নেতার নাম নিয়ে ডাকা হবে এবং তার কর্মফল প্রদান করা হবে। আল্লাহ তাআলা বলেছেন, যেদিন আমি প্রত্যেক জাতিকে তাদের নেতাদের সাথে ডাকব, সেদিন তাদের আমলনামা তাদের ডান হাতে দেয়া হবে। তারা খুশি হয়ে তা পড়তে শুরু করবে। তাদের ওপর সেদিন বিন্দুমাত্র জুলুম করা হবে না। কিয়ামত দিবস যে সত্য, এ প্রসঙ্গে আল্লাহ তাআলা আরও ঘোষণা করেছেন, যালিকাল ইয়াউমুল হক ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। ইন্না আনযারনাকুম আযাবান করিবা ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। অর্থাৎ সে দিনটি সত্য, কেউ ইচ্ছে করলে এখনও এই সত্যের দ্বারা নিজের মালিকের কাছে একটা আশ্রয় খুঁজে নিতে পারে। আমি অবশ্যই আসন্ন আযাব সম্পর্কে তোমাদের সতর্ক করে দিয়েছি। সেদিন মানুষ দেখবে তার হাত দুটি এ দিনের জন্য কি কি জিনিস পাঠিয়েছে। এ দিনকে অস্বীকারী ব্যক্তি তখন বলে উঠবে, হায়, কত ভালো হতো যদি মানুষ না হয়ে আমি আজ মাটি হতাম। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, যাদের জন্যে, যার ধোঁকায় পড়ে আমরা মহান আল্লাহর ফরমান ভুলে গিয়ে দুনিয়ার রং তামাশায় মেতেছি, তারা সেদিন পর হয়ে যাবে। যেদিন কারো অপরাধের দায়িত্ব কেউ নেবে না, সেদিন অবস্থা খারাপ হলে তা তো আর শোধরাবার সুযোগ থাকবে না। তাই আসুন এখন থেকেই পরকালের প্রস্তুতি শুরু করি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। আমিন।